প্লাস্টিকের ঘরে থাকা জিনিসগুলো যখন ভেঙে যায় তখন এটার জন্য অনেক টেনশন করতে হয় বা ওগুলো জোড়া লাগানোর চেষ্টা করি আমরা। আজকে আমি একদম সঠিকভাবে জোড়া লাগানোর একটি প্রক্রিয়া আপনাদের সাথে শেয়ার করেছি, বন্ধুরা দেখতে থাকবেন আশা করছি। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল থেকে তোড়জোড় করে অনেক আয়োজন চলছে, বা মোটামুটি যতটুক পারি আয়োজন করেছি। সবটা ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, এরপরও যতটুক পেরেছি শেয়ার করতে চেষ্টা করেছি। তো কে আসবে সবই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে কিছু ভাত, তারপরে মাছ, শাক সবজি এগুলো রান্না করেছি, কারণ আপনাদের ভাই আবার পোলাও এগুলো খেতে চায় না, সেজন্য আমার ওগুলো রান্না করতেই হয়। এরপরে বাসায় ছিল না কোনো মুরগি, পরে বাজারে যেয়ে মুরগি নিয়ে এসে তারপর মুরগি রান্না করেছি, পোলাও রান্না করেছি। সাথে চিকেন ছিল বাসায়, কিছু চিকেনের টুকরা ছিল ওই মুরগিরই, ব্রয়লার মুরগির। সে টুকরাগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে একটা নতুন মানে রেসিপি করেছি। তো সব মিলিয়ে মোটামুটি আয়োজনটা হয়েছে। আর আমাদের গেস্টের সাথে ইনশাল্লাহ দেখাও হলো, আর গেস্ট আসলো, তাদেরকে খাওয়াটাই দিলাম বিদায় করে। তো প্রথমে হচ্ছে এই যে পেঁয়াজগুলো দেখছেন, এই যে পাতিলটা, বড় পাতিলটা, এটার মধ্যেই পোলাও রান্না করব। এটাতে এক কেজি বা দেড় কেজি পরিমাণে পোলাও রান্না করা যায়। এই যে দেখছেন চিকেন, ডিম, এটা দিয়ে একটা রেসিপি হবে, তাই আমি এটা এই ভিডিওটা আজকে শেয়ার করব না। এটা আমার আলপনা কবির চ্যানেলে এই রেসিপিটা আমি শেয়ার করব, তাই এটা আর আজকে আমি অত একটা দেখাচ্ছি না। আর এখানে হচ্ছে পেঁয়াজটা ভালো করে বেরেস্তার মতো করে নিলাম। এতে অর্ধেক বেরেস্তা রেখে দিব আর অর্ধেকটা দিয়ে পোলাও রান্না করে ফেলবো। তো চাল টাল দিয়েছি, সাথে যে যে মশলা, আদা, তারপরে যা যা দরকার সব কিছুই দিয়েছি এটার সাথে। এখন পানিটা অ্যাড করব। আর পানিটা সম্ভবত আমি এখানে তিন পট চাল দিয়েছিলাম, তিন পট চালে আমার ছয় পট পানি লাগে, আমি এখানে পাঁচ পট পানি দিয়েছি, পাঁচ পট বা সাড়ে পাঁচ পট। এতে এতে কি হয়, চালটা মানে আটকে যায় না, একটার সাথে আরেকটা যাও যাও ভাব আসে না, পোলাওটা ঝরঝরা হয়। এটা আমি আগে বুঝতে পারতাম না, রান্না করতে করতে এখন আইডিয়া হয়ে গেছে। পোলাওটা না আসলে একটু ঝরঝরে খেতে ভালো লাগে।
তাই পানি যদিও ছয় কাপ দেওয়া দরকার বা ছয় কাপ নিয়ম মতো দিতে হয়, কিন্তু আমি সেখানে সাড়ে পাঁচ কাপ দিয়েছিলাম, মানে হাফ কাপ পরিমাণ পানি কম দিয়েছিলাম। আর তাতে কিন্তু আমার পোলাওটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, একদম ঝরঝরে, একদম পারফেক্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। আসলে মেহমান বা গেস্ট যে আসুক না কেন, যে আসুক না কেন বা নিজেরাই খাই না কেন, খাবারটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু নিজের কাছে যেমন খেতে ভালো লাগে আর তেমন অনেকে খাওয়াতেও ভালো লাগে। এই বিষয়গুলো মানে নিজের হাতের জিনিসটা যদি ভালো হয়, পারফেক্ট হয়। তো ওই যে চিকেনের রেসিপিটা অলরেডি কিন্তু হয়ে গিয়েছিল। এরপরে আমি কিন্তু এই যে এখানে এখন উঠিয়ে নিচ্ছিলাম চিকেনগুলো। তো এই ছোটোখাটো আয়োজনটা আসলে হুটহাট করে আসছিল আমার প্রিয় ননদ। আসলে আমার ননদ বা ননাস বলেন দুইজন, তার মধ্যে ননদটা হচ্ছে ছোট আর ননাস তো বড়ই হয়। তো তার সাথে আমার মানে আন্তরিকতা বা ভালোবাসা অনেক বেশি, যার কারণে সে আসলে তার জন্য কি করব মানে দিশেহারা অবস্থা হয়ে যায় আমার, কি করব এই চিন্তা করি। ঘরে যদি কিছু নাও থাকে এরপরেও এমনি সেমনি চেষ্টা করি যে কোনো একটা আয়োজন ভালোভাবে করে নেওয়ার। তো যতটুকু পেরেছি ততটুকুই ইনশাল্লাহ ভালোভাবে চেষ্টা করেছি করার। চিকেনটাকে একটু স্পেশালভাবে রান্না করার চেষ্টা করেছিলাম। আর আমার একটা অভ্যাস, রান্নাঘর যখন রান্না করব তখন একটা ন্যাকড়া থাকবেই সাথে, কারণ একটু তেল কেশ কাজটা বা একটু তেল ছিটা পড়লেই আমার কেমন জানি একটু খুবই গা ঘিস ঘিস করে, এর জন্য আর কি একটা ন্যাকড়া দিয়ে সব সময় পরিষ্কার করতে থাকি। আর ইলেকট্রিক চুলাটা আমার জন্য অনেক বেশি উপকারী, কারণ এই চুলাটা না থাকলে আমি মনে হয় যে রান্নাবান্না করতে আমার খুবই কষ্ট হতো। আমার গ্যাসের চুলায় গ্যাস প্রয়োজনের সময় থাকে না, যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রচুর গ্যাস আসে, তখন প্রচুর আগুন পাওয়া যায় আমার গ্যাসের চুলাতে। আর ইলেকট্রিক চুলা হচ্ছে সবসময় আমাকে পারফেক্টভাবে সার্ভিস দিচ্ছে, যার কারণে আমি ইলেকট্রিক চুলাটাকে রেখে আমার খুব উপকার হচ্ছে। মাছ ভাজা, মাংস ভাজা বলেন সব কিছু ভাজাভাজি, তারপরে তাড়াহুড়া করে একটা কাজ যখন করতে চাই তখন গ্যাসের চুলায় যদি গ্যাস না থাকে তখন খুবই মেজাজটা খারাপ লাগে। তো আমার এই জন্যই ইলেকট্রিক চুলাটা খুব উপকার আসে। আর আমি মাংসটা সে গতকালকে রান্না করেছিলাম, আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসটাকে তো ভেজে নিয়েছি তাই অত টেনশন নেই। আর এদিকে ওই যে বললাম না যে আমি একটা tips শেয়ার করব, tips শেয়ার করতে হলে অবশ্যই তো একটু টাকা খরচ করতেই হয়। আর এটা আমি নিজের থেকেই করি, আমার নিজের প্রয়োজনে এইগুলা কিনি। আমার কাছে জিনিস এমন জিনিস কিনতে ইচ্ছে করে না যে জিনিস কিনলে আমার দুই পয়সার লাভ হবে না। তো আমি এই প্রোডাক্টটা কিনেছি আমার প্লাস্টিকের জিনিসপত্র ভাঙাচোরা যা আছে সব মেরামত করার জন্য।
বলতে পারেন ঘরে বসেই আমি মেরামতের কাজগুলো করি, কারণ আমার বাসায় অনেক জিনিস দেখা যাচ্ছে ফেটে যায়, ভেঙে যায় প্লাস্টিকের, এটা সবার বাসায় হয়। আর প্লাস্টিকের জিনিসগুলো ছাড়া হয় না, সুপারগ্লু ছাড়া কিন্তু আঠা লাগে না প্লাস্টিকের জিনিসে। এরপরে সুপারগ্লু কিন্তু বেশি দিন টেকসইও না, বেশি দিন থাকে না। একটা সুপারগ্লু কিনলে যেদিন এটা সেদিনই ব্যবহার করা যায়, এরপরে কিন্তু আর ব্যবহার করা যায় না। সব কিছু চিন্তা ভাবনা করে আমি মেশিনটা কিনলাম। এই মেশিনটা হচ্ছে একটা হট গ্লু, মানে হট গান, হট গান। তো এই হট গানটা মানে শুধু গরম করবে আর কি, প্লাস্টিকটাকে গালাবে, এটা তার কাজ। আর এটার সাথে অনেকগুলো পাইপ দিয়েছে। আর অনেক দিন যাবৎ আমার বাসায় একটি দরকারি কেচি, এই যে দেখছেন এটা রান্নাঘরের কেচি, এটা কীভাবে ফেটেছে আমি ঠিক নিজেও জানি না, আমার বাচ্চারাই ফাটিয়েছে না আমি নিজেই ফাটিয়েছি। তো ফাটানোর পর দেখছেন এটাকে অনেক মেরামতের চেষ্টা আমি অলরেডি করেছি, কিন্তু আজও পর্যন্ত এটাকে সঠিকভাবে মেরামত করতে পারিনি। আর আমার মাথায় যখন যে জিনিসটা একবার ঢুকবে সেটা না ঠিক করলে বা আমার মাথাও ঠিক থাকে না, কেমন জানি টেনশন লাগে। তো আমি এই প্লাস্টিকটাকে ঠিক করার জন্য এখন এইটা দিয়ে চেষ্টা করব আমার যে হট গানটা আছে। তো প্রথমে ওদের দেয়া প্লাস্টিক দিয়ে আগে র্যাপিং করেছি। র্যাপিং করার পরে ওই র্যাপিংয়ের উপরেই আমি কিন্তু আমার যে হট গানটা দিয়ে গরম দিচ্ছি, এতে করে র্যাপিংটা কিন্তু আটকিয়ে যাবে কেচির সাথে, আর আমার কেচির যে ভাঙা জায়গাটা ওটা কিন্তু টাইট হয়ে যাবে আর কি, জোড়া লেগে যাবে। জোড়া না লাগলেও অন্তত আমার ওই কেচিটা কিন্তু প্লাস্টিক থেকে যে ছুটে গিয়েছিল এটা ছুটবে না, সেক্ষেত্রে প্লাস পয়েন্ট। এরপরে আমি কিন্তু চেষ্টা কম করিনি, আমি মনে করেছি যে অন্যভাবেও এটা ঠিক করা যায় কি না, তবে ওই চেষ্টা আমি বিফল হয়েছি। আমি তার ধারে কাছেও যেতে পারিনি, কিন্তু এটার ধারে কাছে যেতে পেরেছি, কারণ এই প্রোডাক্টটা আমার এমনিতেও অনেক কাজে লাগবে। আমি এমনিতেও ঘরে অনেক কিছু বানাই বা বানাতে ইচ্ছে করে আমার, যখন আমি বানাই হাতের কাজ করি বিভিন্ন রকমের, সেক্ষেত্রে আমার এই হট গানটা লাগবে, আমি সেজন্য এনেছি। আর এদিকে আমার কিন্তু আরেকটি কাজেও লেগে গেল আমার কেচি মেরামতের জন্য, হট গানটা কাজে আসলো। তো যে কোনো কাজ করতে হলে বাচ্চাদের কাছে রাখি না, কারণ এগুলো ইলেকট্রিক প্রোডাক্ট, এগুলোর এগুলোর সামনে বাচ্চারা থাকলে বিপদ আপদ হতে পারে, তাই আমি কিন্তু খুবই সাবধানে কাজগুলো করি। এরপরে দেখছেন এটা আমাদের বাসার সাইড বক্স, সাইড বক্সটাও কাঠের। প্রথমে আমি খেয়াল করিনি, পরবর্তীতে বুঝতে পারলাম যে কাঠের জিনিসের উপর এভাবে হট গান দিয়ে কাজ করলে হয়তো বা কাঠটা ক্ষতি হতে পারে। এরপরে কিন্তু আমি এখানে একটি টাইলস বসিয়েছি, মানে কিছুক্ষণের মধ্যেই আরেকটি টাইলস আমার বাসায় আলগা একটা টাইলস ছিল, সে টাইলসটা আমার বসিয়ে নিয়েছি আর কি। প্রথম অবস্থাতে কিন্তু বসানো ছিল না টাইলসটা।
যখন যে কাজ করি সে কাজটা আসলে দেখা গেছে হুটহাট করেই করি, আর অত সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে তখন শেয়ার করা হয় না, কারণ সংসারের কাজ তো অত সাজিয়ে গুছিয়ে আমরা করি না বা সব সময় করতেও পারি না। তো কালকের কাজগুলো এরকমই ছিল, অত সাজানো গোছানো ছিল না, যার কারণে আপনাদের সাথেও কিন্তু আমি নর্মালভাবে ভিডিওগুলো শেয়ার করছি। তো এই কেচির কিছু অংশ আমার বাসায় ছিল যেটা আমি রেখে দিয়েছিলাম, ওই অংশটাকেও কিন্তু এটার মধ্যে অ্যাটাচ করছি, কারণ আমার মনে হলো এই এই অংশটা যদি দিই তাহলে আমার এক্সট্রা যে আরেকটা পলি ব্যাগ বা আরেকটা যে জিনিস ওরা পাইপের মতো দিয়েছে হয়তো নাও লাগতে পারে, কিন্তু দেখলাম এটার উপরে কিন্তু আমার আরেকটি লেগেছিল আর কি পাইপের টুকরো। যারা মানে এই জিনিসটা এখনও পর্যন্ত কিনেন নাই বা দেখেন নাই, আজকে হয়তো এই ভিডিওর সুবাদে দেখে ফেললেন। আসলে জানি না কতটুকু উপকারিত হয়েছেন বা এটা নিয়ে আপনাদের কতটুকু উপকার হবে এটা মানে দেখে, কিন্তু আমি জানি এটা অনেক উপকারী একটা প্রোডাক্ট। আমার কাছে এটা অনেক উপকারী একটা প্রোডাক্ট মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে না এটা একটা ভালো প্রোডাক্ট, কারণ ঘরে থাকা জিনিসগুলো অনেক কাজের। আমি মনে করি আমি একটা কেচি কিনতে গেলে আমার অনেকগুলো টাকা লস হবে, সেক্ষেত্রে আমি যদি একটা এরকম গান কিনি আমার কেচি একটার পর একটা কিনতে হবে না, ভেঙে যাবে, কিন্তু আমি এটা ঠিক করে বারবার মেরামত করতে পারবো। এক একজনের এক এক চিন্তা ভাবনা থাকে, তো আমার মাথায় সবসময় এই ধরনের চিন্তা ভাবনা ঘুরপাক খায়, যাতে করে আমার জিনিস ভাঙলে ওই জিনিসটা আর কিনতে না হয়, বা আমি একটা জিনিস কিনলে ওই জিনিসটা বারবার কিনতে না হয়, ওইটাই যেন আমার জীবনে পারফেক্টভাবে থাকে। এই জন্য জোড়াতালি লাগিয়ে হলেও জিনিসটাকে যত্ন করে রাখার চেষ্টা করি। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনার সুস্পষ্ট মতামত আমার নতুন নতুন ভিডিও বানানোর ক্ষেত্রে অনেক বেশি উপকার উপকারে আসবে। আপনাদের সাজেশন আমার এই ভিডিও তৈরির ক্ষেত্রে অনেক উপকারে আসবে। আশা করছি আমার সাথেই থাকবেন। আমার নতুন বন্ধুরা, আমার পুরানো বন্ধুরা, সবার জন্য অনেক শুভকামনা রইল, সবার জন্য অনেক বেশি দোয়া রইল। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে আমার পার্সোনাল লাইফের পাশাপাশি আমি অনেক উপকারী তথ্য আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো শেয়ার করলে আপনাদের অনেক কিছু জানা হয় বা আমারও অনেক অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করি, আমারও অভিজ্ঞতা হয় আপনাদের ভিডিও দেখে। তো আমি সবসময় এটাই ট্রাই করি। আমাদের সবারই লাইফ আছে, সবার লাইফই প্রায় একই রকম, ভালো মন্দ মিলানো। তো এই যে ছোটোখাটো টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করি, এই টিপসগুলোই অনেক বেশি উপকারী আমি মনে করি। ওই খাওয়া দাওয়া, ঘুম, বিভিন্ন রান্না বান্না, এগুলো তো আপনারা সব সময় সবার থেকেই দেখে থাকেন।
সেগুলো আমিও দেখাই, কিন্তু এরপরও কিন্তু এগুলোর সাথে পাশাপাশি জরুরি কিছু tips আমাদের জীবনে লাগে, যেগুলো আমরা অনেকেই জানি না বা অনেকেই জানে, অনেকে জানি কিন্তু অনেকে এগুলো অ্যাপ্লাই করি না। কিন্তু খুব বেশি টাকা লাগে না আসলে, জেনে রাখুন এই মেশিনগুলো কিনতে অনেক বেশি টাকা খরচ হয় না। আমরা একটা কেচি কিনতেও মোটামুটি অনেক টাকা খরচ করে ফেলি। দেখা গেছে একটা কেচি নষ্ট হয়ে গেছে, আমি আরেকটা কেচি কিনে ফেলি, সেক্ষেত্রে টাকাটা খরচ করতে পারি, কিন্তু ওই কেচিটাকে ঠিক করার জন্য একটা টাকা কি আমরা খরচ করার চেষ্টা করেছি? আমি চেষ্টা করি সেটাই করতে। আসলে কেচি না, যে কোনো জিনিসের ক্ষেত্রে আমি চেষ্টা করি ওটাকে রিপেয়ার করার। এটাই আসলে আমার বলার মূল উদ্দেশ্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করুন যেন আপনাদের জন্য এরকম ভিডিও আবারও আনতে পারি। আল্লাহ হাফেজ।